মানা ছাডায়ে গন্ধ হে আমার রোয়ে আজিকার দিন না পুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুরাতে তোমার কাননতলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারি একটি শুধু আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এত কাল ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি সম ব্যাকুল সংকচ ভরে বসন্ত শেষের দিন ও মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুলবনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে যাব না তোমার চোখে আখি জল পাবো আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণারসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময় দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকেলের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বনসরসীর তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করুত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ দিবনা মন্থর করি তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝড়া পাতা দ্রুত পদের দলে নিড়ে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তরে ক্ষুব্ধ করে তোলে বেনু বনো ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর খুলে ভোরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে তব সেই হবে বিদায়ের পানি জীবন